সুপ্রিয় দর্শক, অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা আমাদের বাঙালিদের জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে কপালে ভারের ভাঁজ পড়ে ও সোনার দাম সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম বিভিন্ন অর্থনৈতিক কারণ, যোগান ও চাহিদার উপর নির্ভর করে। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের ওপর পাল্লা দিয়ে একদিকে দাম বাড়ছে তো অন্যদিকে কমে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও কমতে পারে বলে মনে করেছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। তো চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই আজ আন্তর্জাতিক বাজারে কতটা বেড়েছে বা কমেছে সোনার দাম। আজ আমরা দেখব আন্তর্জাতিক বাজারে এক ভরি সোনার দাম কত ও তার সাথে দেখে নেব আগামীতে সোনার দাম কত থাকতে পারে, এর সাথে আরও বৃদ্ধি পাবে না কমে যাবে, কি অনুমান করেছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এর সঙ্গে দেখে নেব আজকের বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত। বিস্তারিত জানাতে আপনাকে অনুরোধ করব যে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন ও আপনি ভিডিওটি কোন অঞ্চল থেকে দেখছেন কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। নিয়মিত প্রত্যেক দিনের বাজারে সোনা ও রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথম দেখে নিই আজ বাজারে সোনার দাম কেমন রয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত। প্রথম আমরা দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত। যে সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা, আট গ্রামের দাম আটান্ন হাজার সাতশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম তিয়াত্তর হাজার চারশো আশি টাকা ও একশো গ্রামের দাম সাত লাখ চৌত্রিশ হাজার আটশো টাকা। আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুরা, আজ আঠেরো ক্যারেট একশো গ্রাম গহনা সোনার দাম বারো হাজার দুশো টাকা কম রয়েছে। বন্ধুরা, গত কয়েকদিন এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তবে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমে গেল আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন। যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, মুদ্রাস্ফীতির ফলে ডলারের দামে হেরফের পড়েছে। তারই প্রভাব দেশীয় ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপরও পড়েছে। তারই সাথে রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার ফলে গত কয়েকদিন সোনার দামে বেশ ওঠানামা চলছিল। তবে প্রিয় দর্শক, আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম ওপরে উঠেছে। তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাকে জানিয়ে রাখি যে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আট হাজার নশো আশি টাকা, আট গ্রামের দাম একাত্তর হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম উননব্বই হাজার আটশো টাকা ও একশো গ্রামের দাম আট লাখ আটানব্বই হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে আজ বাইশ ক্যারেট হলমার্ক একশো গ্রাম সোনার দাম কিন্তু পনেরো হাজার টাকা কম রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত সপ্তাহে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। সর্বশেষ দেখে নিই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে। যে সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা বলে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার সাতশো সাতানব্বই টাকা, আট গ্রামের দাম আটাত্তর হাজার তিনশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম সাতানব্বই হাজার নশো সত্তর টাকা ও একশো গ্রামের দাম ন লাখ উনআশি হাজার সাতশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ষোলো হাজার তিনশো টাকা কম রয়েছে। তো বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি যে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার সঙ্গে নিচে নেমেছে। তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে অনেকটাই ওপরে উঠেছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, সর্বশেষ আমরা দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়েছে। আজ এক ভরি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে সাতানব্বই হাজার নশো সত্তর টাকা। তবে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন এই দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনা সম্পর্কিত আজকের বাজার দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।